কি সুন্দর না আপেলগুলো, কিন্তু কালো কালো দাগ আছে আপেলগুলো, বুঝতে পারছি না এটা কি জাতের আপেল। দেখতে অতটা ভালো না, শুকিয়ে শুকিয়ে মতো গেছে আপেলগুলো, কেন পারিনি বুঝতে পারছি না। পেহেলগামের দিকে কিছু কিছু জায়গায় আপেল রেখে দেয় এই সময়টায়, কারণ টুরিস্টদের দেখানোর জন্য, কিন্তু এইসব জায়গায় পেড়ে নেওয়ার কথা, তারপরেও কেন আছে এই জায়গাটা আমরা বুঝতে পারছি না। সেই নিচে দিয়ে কিন্তু সিন্ধু নদী বয়ে যাচ্ছে, উপরের পাহাড়ে এখনো বরফ দেখা যাচ্ছে। আর এই মন্দিরটা কিন্তু এরিয়াটা বেশ বড়, ওই সাইডেও আছে আমি দেখতে পাচ্ছি ওই জায়গাটাতেও। Hey good afternoon everyone, welcome back to the channel. এখন সময় হয়ে গেছে সাড়ে তিনটে, আর আমরা এখন দাঁড়িয়ে আছি ন্যাশনাল হাইওয়ে ওয়ানে। আমরা গিয়েছিলাম একটা ট্যুরিস্ট ডেস্টিনেশনে, যদি আগের ভিডিও না দেখে থাকো তাহলে দেখলে বুঝতে পারবে। সেখান থেকে এসে এখন ন্যাশনাল হাইওয়ে ওয়ানে দাঁড়িয়ে আছি। এখান থেকে সোজা গেলে Sonmarg পঁয়তাল্লিশ কিলোমিটার, আর এই সাইডে গেলে শ্রীনগর, এই সাইড থেকে এরকম একটা মিডিল পজিশনে দাঁড়িয়ে আছি আমরা। এখান থেকে একটা রাস্তা উপরের দিকে চলে যাচ্ছে, যেটা হচ্ছে নারানাগ ট্যুরিস্ট ডেস্টিনেশন, যেটা এখান থেকে আঠেরো কিলোমিটার। সেইখানটায় আমরা এখন যাবো নারানাগে, এখান থেকে বাঁ সাইডে উঠতে হবে। তো সেই জার্নিটা তোমাদের সাথে শেয়ার করবো। গাড়ির মধ্যেখানেই বসে আছে, ও আর নামেনি। তো চলো। আর ঠান্ডা কিন্তু ভালোই আছে, এক ডিগ্রি টেম্পারেচার, পুরো চারিদিকে কুয়াশায় ভর্তি। সূর্যটাও কিন্তু ঠিকমতো উঠতে পারছে না, এত কুয়াশা, এত কুয়াশা, পাহাড়টাও দেখা যাচ্ছে না ঠিকমতো। পুরো মনে হচ্ছে যেন একদম পুরো ভোরের বেলা, কিন্তু এখন টাইম হয়ে গেছে পুরো সাড়ে তিনটে। এখান থেকে আঠারো কিলোমিটার রাস্তা হচ্ছে নারানাগ। আমরা গ্রামের মধ্যে দিয়ে আবার ঢুকে গেলাম হাই রোড ছেড়ে। এখন বাজে পুরো সাড়ে তিনটে। আজকে আমরা কেক দিয়েই লাঞ্চটা সেরে ফেললাম, কেক আর লেজ।
কেক আর লেজ। আসলে এখানে কিছুই পাওয়া যায় না, ওর জন্য আমাদের লেজ হয়েছে এখন সঙ্গী।
হুম, এই বাড়িগুলো খুব সুন্দর, দেখো এই বাড়িগুলো, সামনের বাড়িগুলো।
কি সুন্দর, সত্যি তাই।
দু সাইডে বাড়িঘর কিছুটা কমে এসছে, এবারে আখরোটের বাগান দু সাইডে। এই সাইডে কিন্তু পুরো আপেল বাগান। নারানাগের রাস্তায় বেশ অনেক আপেল বাগান আর অনেক আখরোট। এই সব আখরোটের গাছ দেখো, এগুলো আখরোটের গাছে কিন্তু এখন কোনো পাতা নেই। যে গাছগুলো পুরো পাতা মানে শূন্য দেখতে পাচ্ছ, সব কিন্তু আখরোটের গাছ। আর সাত আট কিলোমিটার মধ্যে এখনো নারানাগ বাকি। এই দেখো বাড়ির পাশে আমাদের যেরকম আম বাগান থাকে, এখানে সব আপেল বাগান। উফ, দেখেই লোভ লাগছে। এই পাশে আপেল বাগান, এই পাশে আখরোটের বাগান, কি কম্বিনেশন।
আখরোট বাগান বাগান
হ্যাঁ, ঈশানি দাঁড়িয়ে পড়েছে, তার কারণ হচ্ছে ও এখন আপেল গাছের ভিডিও করবে। দেখো কত আপেল গাছ, আর আমরা হঠাৎ করে দেখলাম যে গাছে আপেল আছে, যার জন্য আমরা একটু গাড়িটা রেখে উপরের দিকে উঠছি। চলো এই সিঁড়ি দিয়ে উপরে উঠেই আপেল বাগান।
কিন্তু এখন শেষের পথে।
হ্যাঁ, আপেল কিন্তু এখন অ্যাকচুয়ালি সিজন না, তারপরেও কিন্তু এই গাছগুলোতে আপেল আছে। এগুলো হ্যাঁ, এই আপেলগুলো একটু কালো কালো হয়ে গেছে, অত লাল লাল নেই। এই একটা গাছে আপেল আছে।
কি সুন্দর না আপেলগুলো, কিন্তু কালো কালো দাগ আছে আপেলগুলো গায়ে, বুঝতে পারছি না এটা কি জাতের আপেল। দেখতে অতটা ভালো না, শুকিয়ে শুকিয়ে মতো গেছে আপেলগুলো, কেন পারিনি বুঝতে পারছি না। পেহেলগামের দিকে কিছু কিছু জায়গায় আপেল রেখে দেয় এই সময়টায়, কারণ টুরিস্টদের দেখানোর জন্য, কিন্তু এইসব জায়গায় পেড়ে নেওয়ার কথা, তারপরেও কেন আছে এই জায়গাটা আমরা বুঝতে পারছি না। আপেল গাছগুলো বেশ বয়সও হয়ে গেছে, পুরনো, নিচেও কিন্তু আপেল পড়ে আছে, বেশ মোটা মোটা, মানে আমাদের ওদিকে লিচু গাছের মতো। উপরের দিকেও একবার দেখাই, সব গাছে আপেল আছে দেখো, সব গাছে। আর এই যে যাদের বাগান তাদের বাড়ি, আমরা পারমিশন নিয়েই ভিডিও বানাচ্ছি, বললো কোনো ব্যাপার না, তোমরা ভিডিও বানাও। কত সুন্দর। হ্যাঁ, তবে আমরা অনেকদিন ধরেই কাশ্মীরে ঘুরছি, কিন্তু এইভাবে দাঁড়িয়ে আপেল বাগানের কিন্তু এখনো ভিডিও বানাইনি বলো, আজকে ফার্স্ট বানালাম। হ্যাঁ, আমরা ভাবলাম হয়তো এবছর আর বানাতে পারবো না। দেখো এই আপেলগুলো, আমি কথা বললাম যে এগুলো কিন্তু এমনিতেই এগুলো আর পারবে না, এগুলো এমনিই ছেড়ে দিয়েছে, এইভাবেই পড়বে নিচ গাছ থেকে পড়ে এগুলো নষ্ট। যেমন কিছু কিছু আম আমরা ছেড়ে দিই না সেরকম, মানে এগুলো বাজারে বিক্রি হবে না এই আপেলগুলো, যার জন্য এগুলো সব দেখো দাগ কিন্তু কালো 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 গায়ে, এইগুলো আর বিক্রি হবেই না, যার জন্য এগুলো এইভাবে রেখে দিয়েছে, ফ্রেশ ফ্রেশগুলো পেড়ে বিক্রি করে দিয়েছে। এই আপেলগুলো কিন্তু আর পারবে না, তুমি যদি পারতে যাও পারতে পারো, ওনারা আর ছেড়ে দিয়েছে আপেলগুলো, নেবে না,
এই আপেলগুলো আর পাড়ার মতন অবস্থাতে নেই।
ওই জন্যই আর পারিনি, এগুলো আর বিক্রি হবে না বাজারে, পুরো দাগ হয়ে গেছে আপেলগুলো।
ওরা দাঁড়া দাঁড়া
যাক, ভাবলাম যে এবার হয়তো আমরা আপেলের ভিডিও করতে পারবো না, আপেল বাগানের, কিন্তু সেটা করতে পারলাম, কারণ পেহেলগাম থেকে এখন কিছু কিছু গাছে রেখে দিয়েছে, কারণ ওরা হচ্ছে টুরিস্টের জন্য, এইদিকে সব পেড়েই নিয়েছে, কিন্তু এইগুলো আর পারবে না। তো ওই নিচে দেখো সব আখরোটের বাগান। আর আট কিলোমিটার যেতে হবে আমাদের, আট কিলোমিটার। গাছের কালার গুলো দেখছি আর মন জুড়িয়ে যাচ্ছে, মানে বসন্ত বসন্তকাল তো। এটাও আপেল বাগান,
যাবি বাগানটাতে?
এখানে আপেল নেই, এরা পেড়ে নিয়েছে। আহ কিছু কিছু চিনারের গাছ আছে অবশ্য এখানে। এই জায়গার পাথরগুলো দেখো, লাল পাথর আবার। হ্যাঁ
হ্যাঁ, এখানের পাথরটা আবার লাল পাথর। এই রাস্তাটা সুন্দর বলো।
হ্যাঁ,
এই নারায়ণ
তাহলে আমরা চলে এসেছি নারানাগ। এখানে বোর্ডও আছে যে নারানাগ, welcome to Naranag. এখন এখানে কি কি দেখার জায়গা আছে, কেমন কি, সেটা তোমাদের একটু ঘুরে দেখাবো। উপরে কিন্তু পার্কিংও আছে, এই উপরটাতে গাড়ি রাখা আছে দু একটা। এটা পেড পার্কিং, প্রাইভেট গাড়ির জন্য। আমি নিচে রেখেছি কারণ এখন গাড়ি একদমই নেই, এখন তো অফ সিজন, যার জন্য ফাঁকা, সেজন্য গাড়ি আমি নিচে রেখেছি, আমি আর পেড পার্কিংয়ে রাখিনি। তো এটা হচ্ছে একটা পুরানো মন্দির নারানাগের, অনেক পুরানো, এখনও তার কিছু মানে ইয়ে আছে এখানে, স্মৃতি বলতে পারো বা অবশিষ্ট কিছু অংশ, এমনি সব ভেঙে চুরে গেছে। আর বাকি নিচের দিকে অনেক কিছু দেখার আছে, সেগুলো দেখবো আমরা। ওয়ে টু ডামাইল,
দামের এখান থেকে ওঠা যাবে।
ডামেল, আচ্ছা এখান দিয়ে উঠে উঠি, হ্যাঁ ভিতরটায় যাই দেখি। জায়গাটা সুন্দর, নিচে দিয়ে সিন্ধু নদী বয়ে আসছে,
বাবা, ভীষণ ঠান্ডা। ও পুরো পাথর।
ঠান্ডাটা থাকবেই, আমরা বেশ ওপরে চলে এসেছি না। দেখো সেই নিচে দিয়ে কিন্তু সিন্ধু নদী বয়ে যাচ্ছে, উপরের পাহাড়ে এখনো বরফ দেখা যাচ্ছে। আর এই মন্দিরটা কিন্তু এরিয়াটা বেশ বড়, ওই সাইডেও আছে আমি দেখতে পাচ্ছি, ওই জায়গাটাতেও সিঁড়ি দিয়ে নিচে নামা যাবে, এই সিঁড়ি দিয়ে এখান দিয়ে ধাপে ধাপে। ওই দিকটা আমরা পরে যাব, আগে এই সাইডটা একটু দেখে নিই। অ্যাকচুয়ালি আমরা একটু ব্যাড টাইমে চলে এসেছি।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ, এখান থেকে দু মিল হচ্ছে পাঁচ কিলোমিটার যেতে হবে, এইরকম রাস্তা ধরে পাঁচ কিলোমিটার যেতে হবে দু মিলের জন্য। খুবই সুন্দর জায়গা, যার জন্য ঘোড়াও আছে, কিন্তু আমরা ঘোড়ায় যাবো কি করে, কারণ এখন তো বেজেই গেছে অটোমেটিক সাড়ে চারটে, গিয়ে কোনো লাভও নেই। তো সেই জন্য আমরা ভাবলাম যে নিচের একটু ঘুরে দেখি, ঘুরে দেখে তারপর ব্যাক চলে যাব। বাহ, রাস্তার মাঝখানে একটা গাছ, কিন্তু গাছটাকে কাটেনি, খুব সুন্দর করে রাস্তাটা করেছে না সুন্দর, কিন্তু আমাদের ওখানে হলে এই গাছটাকে কেটেই দিত।
কেটে উঠিয়ে দিত, আগে গাছটা কেটে দিত।
হ্যাঁ, এখানে পরিবেশটাকে আগে মানে বজায় রেখে তারপর অন্য কিছু। তো বেশ কিছুটা সিঁড়ি নেমে এসে আমরা আবার মন্দিরের বাকি অংশটুকু একটু ঘুরে দেখছি। ওই যে মেন অংশটা উপরে, আর এইগুলো কিন্তু মন্দিরের বাকি অংশ। বেশ বড়, কিন্তু কি মন্দির কেউই বলতে পারছে না, কারণ এখানকার মানুষের জন্মের আগে থেকে এই মন্দিরটা এখানে ছিল। পুরো ভাঙাচোরা অবস্থায় আছে, ওপরেই শুধু একটা ছোট্ট ঘর, দরজা দেওয়া আছে, বাস, আর তেমন কিছু নেই।
দুমিল গেলে মনে হয় যে ভালো লাগতো। আমি দেখেছি ইউটিউবে বা গুগলে দুমিল জায়গাটা খুবই সুন্দর, কিন্তু এখান থেকে পাঁচ কিলোমিটার এখন যাওয়াও সম্ভব না, যার জন্য এই আশপাশে একটু ঘুরবো, ঘুরে আমরা চলে যাব আমাদের বাড়ির দিকে। এই যে হচ্ছে আমরা চলে আসলাম সিন্ধু নদীর কাছে। এখান থেকে নদীটা দেখতে বেশ ভালো লাগছে, কিন্তু খুব ঠান্ডা লাগছে।
বিশাল ঠান্ডা বাবা রে।
ও নিচে দিয়ে আবার ঘেরা আছে, মন্দিরের বাউন্ডারি করা আছে। দেখো এই মন্দিরটার বাউন্ডারি করা আছে এখান থেকে পুরো।
হ্যাঁ।
এই হচ্ছে সিন্ধু নদী। যে জায়গাটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর মেন জায়গাটা তোমাদের দেখাতে পারলাম না, এখানকার যে মেন জায়গাটা দুমিল, দুটো অংশ আছে নারানাগের, এই একটা জায়গায় মন্দিরটা আর একটা মেন জায়গা দুমিল, যেখান থেকে হচ্ছে এই সিন্ধু নদীটা মানে এ করে ছাড়ছে, যেমন বাঁধ হয় না, ব্যারেজ, ব্যারেজ টাইপের। তো সেটা যেতে পারলাম না এখন, তো নেক্সট দিন আসবো সেদিন তোমাদের অবশ্যই দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও, আর কিছু জানার থাকলে কমেন্ট করো। চলো দেখা হচ্ছে পরে ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা অ্যান্ড টেক কেয়ার।